দেখেন, এই যে দেখেন, এখানে কিন্তু ব্যাগ পাচ্ছেন, সাথে একটা হুডি আলাদা করা যাবে, চেন সিস্টেম, অনেক সুন্দর।
পারবেন, ঠিক আছে? জি, হুডি আলাদা। আর এটার ভিতরে হ্যান্ড পার্স ক্যারি করার জন্য মতি দেওয়া আছে।
আচ্ছা, একটা পুঁতি দেওয়া আছে হ্যান্ড পার্স ক্যারি করার জন্য, খুব সুন্দর। এটা এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর। তো যার যেটা পছন্দ হবে, এগুলো কিন্তু চাইনিজ ফ্রোজেন জ্যাকেটের কালেকশন আপনারা পাচ্ছেন মেয়ে বাচ্চাদের সেরা কালেকশনে। ফিনিশিং আমি একটু দেখাই আপনাদের খুলে, একটু ভাইয়া খুলে দেখান। আপনারা যেহেতু জ্যাকেট নেবেন, আমি একটু খুলে দেখাই, হ্যাঁ, আপনাদেরকে ভিতরের ফাংশনটা দেখেন, ভিতরের কোয়ালিটি দেখেন, আপনার কোয়ালিটি দেখে নেবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, অনেক ভালো কোয়ালিটি পেয়ে যাবেন, এক নম্বর কোয়ালিটির মধ্যে আপনি নিতে পারবেন এই ফ্রোজেন জ্যাকেটগুলো মেয়ে বাচ্চাদের জন্য। পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করে নেবেন, সমস্যা নেই।
এটা কিন্তু আবার
এই যে এটা কিন্তু আলাদা কিন্তু খোলা যায়, আপনারা এটা আলাদা খুলেও পরাতে পারবেন, বা এটা এটা কিন্তু আপনি অ্যাডজাস্ট করে পরাতে পারবেন দুইভাবে।
হ্যাঁ খোলা যায়। এটার যে পার্স আছে সাথে।
এই যে এটার সাথে একটা পার্স আছে। এগুলো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে দুই হাজার ছাব্বিশ সালের মেয়ে বাচ্চাদের শীতের পোশাকগুলো দেখাবো, যেগুলো আপনারা ফ্রোজেন চাইনিজ জ্যাকেটের কালেকশনে পাবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর আমাদের সাথে আছে বিপ্লব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
বিপ্লব ভাই আপনাদেরকে কিন্তু এখান থেকে সবসময় ভিডিওগুলো দিয়ে থাকে। সো আজকে কিন্তু ফ্রোজেন জ্যাকেটগুলো আপনাদেরকে দেখিয়ে দিবে শীতে বাচ্চাদের পরার জন্য, খুব সুন্দর চাইনিজ কালেকশনে পেয়ে যাবেন, অরিজিনাল চাইনিজ কালেকশনে। এবং আপনাদেরকে আজকে ভিডিওতে এগুলো খুচরা প্রাইসটা বলে দিব, যারা পাইকারি নেবেন তারাও কিন্তু এখান থেকে চাইলে নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, কোনটা দিয়ে শুরু করবো আমরা?
এটা আপনি যেটি দেখেন আমি শুধু
আচ্ছা, আমরা এটা দিয়ে শুরু করি না প্রথমে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সাইড করে নিই, কারণ আমাদের গোডাউন মাল দিয়ে ভরে গেছে তো, আমাদের বড় গোডাউন মাল দিয়ে ভরে গেছে।
আচ্ছা, আমরা একটু সাইড করে দেখাচ্ছি আপনাদের। প্রচুর প্রোডাক্ট আসছে ভাইদের, সব চাইনিজ কালেকশনে। আচ্ছা ওকে ভাইয়া, এগুলোর সাইজ কত থেকে কত বছর বাচ্চাদের দিতে পারবেন নাকি?
এখন সাততলা গোডাউন থেকে ভিডিও দিতেছি আমরা। আজকে যা দেখো সব আপনার পাঁচ থেকে বারো বছর,
আজকে গাইস আপনাদেরকে এখান থেকে যে কটা চাইনিজ জ্যাকেট দেখাবো মেয়ে বাচ্চাদের, একেবারে পাঁচ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের আপনি নিতে পারবেন। আর প্রাইসটা কি অ্যাভারেজ থাকবে?
এবারে সব পঁচিশশো।
অ্যাভারেজ সব পঁচিশশো টাকার মধ্যে আপনি নিতে পারবেন। এই যে এখানে যে কয়টা আপনাদেরকে জ্যাকেট দেখাবো আজকে পঁচিশশো টাকায় ফ্রোজেন জ্যাকেটগুলো পাবেন আপনার অরিজিনাল চাইনিজ কালেকশনে।
এটা ব্যাক সাইড দেখিয়ে দেন, ফ্রোজেন,
এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের মধ্যে আপনাদের দেখাবো, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন।
অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এটা জিপার কিন্তু
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। এই যে সাথে দেখেন, এই যে দেখেন, এখানে কিন্তু ব্যাগ পাচ্ছেন, সাথে একটা হুডি আলাদা করা যাবে, চেন সিস্টেম, অনেক সুন্দর।
হুডি আলাদা করতে পারবেন, ঠিক আছে? জি, হুডি আলাদা। আর এটার ভিতরে হ্যান্ড পার্স ক্যারি করার জন্য মতি দেওয়া আছে।
আচ্ছা, একটা পুঁতি দেওয়া আছে হ্যান্ড পার্স ক্যারি করার জন্য, খুব সুন্দর। এটা কালার কাটা ভাইয়া?
এটার কালার এখানে দুইটা, একটা পিঙ্ক কালার আছে, আমি এভারেজ দেখ
আচ্ছা, আসলে নিতে পারবে আর কি। এগুলো প্রাইস থাকবে পঁচিশশো করেই তো। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে।
পিঙ্ক কালার এখানেই আছে, আমি জাস্ট এভারেজ দেখ।
গাইস আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনারা কিন্তু মাঝপথে চলে যান ভিডিও ছেড়ে বা টেনে টেনে দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
এইটা দেখেন,
তখন হয়তো আমাকে কমেন্টস করবেন ভাই প্রাইস কত, সাইজ কত, জিনিসটা কেমন হবে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাদের কমেন্টস করতে হবে তখন আবার না বুঝলে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর। তো যার যেটা পছন্দ হবে, এগুলো কিন্তু চাইনিজ ফ্রোজেন জ্যাকেটের কালেকশন আপনারা পাচ্ছেন মেয়ে বাচ্চাদের সেরা কালেকশনে দুই হাজার ছাব্বিশ সালের শীতের কালেকশন।
পাঁচ থেকে আপনার বারো বছর নিতে পারবো।
এটাও ফ্রোজেন।
এই যে আরেকটা দেখেন ফুজেন, এই যে দেখেন ফুজেনের ছবি দেওয়া আছে, অরিজিনাল চাইনিজ ফুজেন জ্যাকেটের কালেকশনে কিন্তু পাচ্ছেন। যেটাই নেবেন পঁচিশশো টাকা আজকে, যেটাই নেবেন পঁচিশশো টাকা।
আর এগুলোর সাথে কিন্তু উল আছে, ঠিক আছে,
হ্যাঁ, এই যে দেখেন হুডির মধ্যে কিন্তু উল দেওয়া আছে, খুব সুন্দর।
উল দেওয়া আছে।
আচ্ছা, একটা ফিনিশিং আমি একটু দেখাই আপনাদের খুলে, একটু ভাইয়া খুলে দেখান। আপনারা যেহেতু জ্যাকেট নেবেন আমি একটু খুলে দেখাই, হ্যাঁ আপনাদেরকে ভিতরের ফাংশনটা দেখেন, ভিতরের কোয়ালিটি দেখেন, আপনার কোয়ালিটি দেখে নেবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন অনেক ভালো কোয়ালিটি পেয়ে যাবেন, এক নম্বর কোয়ালিটির মধ্যে আপনারা নিতে পারবেন এই ফুজেন জ্যাকেটগুলো মেয়ে বাচ্চাদের জন্য। ওকে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। আজকে আপনারা এখান থেকে যেটাই নেবেন পঁচিশশো টাকা করে রাখবে ভাইয়া, প্রাইস থাকবে পঁচিশশো করে।
এই আরেকটা ডিজাইন দেখা, এটা এটার সাথে কিন্তু আবার এই
পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করে নেবেন, সমস্যা নেই। এই যে এটা কিন্তু আলাদা কিন্তু খোলা যায়, আপনারা এটা আলাদা খুলেও পরাতে পারবেন, বা এটা এটা কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে পরাতে পারবেন দুইভাবে।
হ্যাঁ খোলা যায়। এটার যে পার্টস আছে সাথে,
এই যে এটার সাথে একটা পার্স আছে, এগুলো পঁচিশশো করে পাচ্ছেন এই ফুজেন জ্যাকেটগুলো চাইনিজ কালেকশনে শ্রুতি থেকে।
এই আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন এক একটা এক এক স্টাইলে, যার যেটা পছন্দ। এটার সাথে একটা পার্স আছে, এটা থাকবে পঁচিশশো টাকা, প্রত্যেকটার সাথেই পার্স আছে।
পার্টস প্রত্যেকটার সাথে আছে, ঠিক। এই আরেকটা ডিজাইন,
একেবারে পাঁচ থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন আজকের এই ফুজেন জ্যাকেটগুলো, চাইনিজ জ্যাকেটগুলো খুব সুন্দর, এক নম্বর।
এই আরেকটা ডিজাইন দেখ,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু মূলত পাইকারি দোকান, হ্যাঁ এখান থেকে আপনারা চাইলে কিন্তু পাইকারিতেও নিতে পারবেন।
এটা পার্টসটা দেখেন কত সুন্দর।
ফ্রেশ কন্ডিশন আপনারা পাবেন জ্যাকেটগুলো, শীতের জ্যাকেটগুলো। এগুলো পঁচিশশো টাকার মধ্যে পাচ্ছেন ফুজেন জ্যাকেটের কালেকশনে মেয়ে বাচ্চাদের শীতের।
এই আরেকটা ড্রেস দেখ,
এই যে আরেকটা ড্রেস আছে, এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা জামার প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে, প্রত্যেকটার সাথে একটা করে পার্স থাকবে।
পার্টসটা।
হুডি সিস্টেম পাচ্ছেন ফুজেন জ্যাকেটগুলো, অনেক সুন্দর।
এই দেখেন পেস্ট কালার।
এই যে আরেকটা দেখেন, এগুলো খুচরা প্রাইস থাকবে পঁচিশশো করে, যারা পাইকারি নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা দেখেন, পাঁচ থেকে বারো বছর অ্যাভারেজ প্রাইসে পাচ্ছেন পঁচিশশো টাকার মধ্যে।
এই আরেকটা ডিজাইন। আর একটা কথা বলি, ফ্রোজেনটা আসলে প্রিন্ট সবই কাছাকাছি, তো যেটা নেবেন ভালো করে স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, কারণ ডিজাইনটা কাছাকাছি মিলানো যায় না।
আচ্ছা আচ্ছা, আপনারা যেটাই নেবেন ভালো করে স্ক্রিনশট নিয়ে পাঠাবেন ভাইয়ার যাতে বুঝতে সুবিধা হয়। হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস থাকবে বর্তমানে পঁচিশশো টাকা এই ফুজেনগুলো।
এই যে পার্টসটা,
আচ্ছা, এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর। যারা এক কথায় মানে অরিজিনাল চাইনিজ জ্যাকেট নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য ভালো কোয়ালিটি, তারা এই চাইনিজ জ্যাকেটগুলো বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে শীতের কালেকশনে পাচ্ছেন। খুচরা বা পাইকারি দুইভাবে নিতে পারবেন। খুচরা প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা, পাঁচ থেকে বারো বছর অ্যাভারেজ প্রাইস আপনারা পাচ্ছেন। আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এটা লাস্ট প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর।
এটা হলো আমাদের লাস্ট প্রোডাক্ট।
সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথা থেকে কিভাবে নেবেন আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যেহেতু সামনে শীত আসছে, আপনাদের কিন্তু আমি এই শোরুম থেকে আরও বিভিন্ন টাইপের প্রোডাক্টের উপর আপনাদেরকে ভিডিও দিব, আপনারা কিন্তু পরবর্তীতে আপডেটে সেই ভিডিওগুলো দেখতে পাবেন। আর যারা সরাসরি চলে আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চারতলা আপনারা শ্রুতিতে চলে আসবেন বিপ্লব ভাইয়ের কাছে। আর বিপ্লব ভাইয়ের কাছে আসলে আপনারা এখান থেকে খুচরো বা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।